তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, আর নোটিশ দেওয়ার সাথে সাথে তাদের বলছে সরে যেতে। তো এই শীতের মধ্যে ওরা যাবে কোথায়, থাকবে কোথায়? দিনের পর দিন তারা এখানে আসছে, এখান থেকে তাদের জীবন জীবিকা। বাস বস্তি জ্বলা শুরু করলো। একটা মানুষ তার কোনো জিনিস নিয়ে বেরোতে পারেনি, একেবারে শূন্য হয়ে রিক্ত হাতে তাকে কোনো মতে জীবনটা নিয়ে বেঁচে আসতে হয়েছে। কতজন পুড়ে মারা গেছে এখনও সে খবর দেওয়া হয়নি। এই আগুনটা সম্পূর্ণ চক্রান্ত করেই করা। আপনারা দেখবেন ওখানে হয়তো কোনো একটা প্রজেক্ট করবে, পয়সা খাবে, সেই তালে আছে। সেই জন্য গরিবের পেটে লাথি মারা। অগ্রণী ব্যাংকে আমার লকার, আর একটা ব্যাংকে পূবালী ব্যাংকে। হ্যাঁ, সে পাকিস্তান আমল থেকে গহনাগাটির লকারই আমি রাখি, আমরা রাখতাম, এটা আমাদের পারিবারিক সবার। উনিশশো একাশি সালে আমি যখন ফিরে আসি, জিয়াউর রহমান যখন বেঁচে ছিল আমাকে কিন্তু বত্রিশ নম্বরে ঢুকতে দেয়নি। জিয়া যখন নিহত হলো, এরপরে সাত্তার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায়, বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে। ধুলাবালি ময়লা সমস্ত ভরা জায়গা, রক্তের দাগ সব ওখানে। আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা। বললাম আমি আইনজীবী দ্বারা করবো, বাড়িতে তো মার্ডার হয়েছে, না সেটা হবে না। তারপরে প্রচার, কত শত ভরি সোনা দানা পাওয়া গেছে, এই পাওয়া গেছে। আমরা হ্যাঁ পাওয়া তো যাবে, আমরা তো ভেসে আসা পরিবার না। আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে। কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। তা আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, এই রায়ের সব ধাপ তো শেষও হয়নি, তার আগেই কেন হাত দেবে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাংক ডাকাতি, সে লোক দিয়ে ব্যাংক ডাকাতি করছে, সেখান থেকে সব সোনা দানা বের করে এত ভরি, আমরা হ্যাঁ ভরি তো থাকবেই। সেখানে আমার না দাদি, নানি, আমার মা, কামালের বিয়ে হয়েছে, কামালের বউয়ের গহনা, জামালের বউয়ের গহনা, এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা, সবই তো ওখানে রাখা ছিল। তা আমাদের তো ছিল গহনা, আমরা তো অস্বীকার করি না। কিন্তু লকার ভেঙে সেগুলি বের করে এখন দেখানো, মানে তাদের কথা ভাবখানার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যেয়ে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি। সেই লগবুক বের করা হোক, দেখা হোক। আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম, সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনোদিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি, লকারও খুলিনি। কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবেই। আমার দুইটা লকার ওখানে রাখা আছে, সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস ইন্ডেমনি একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে, ওই লিস্টে যেগুলি তারা ভ্যালুয়েবল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স করে আমাকে দিয়ে দিয়েছিল। তা আমি সে কোথায় যাবো, আমার বাড়ি নাই, ঘর নাই, তো কিচ্ছু নাই থাকার। আমি লকার খুব ভাড়া নিই, সেই লকারে যে সব কিছু ওইভাবেই রেখে আসি। তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব তো লুটপাট করে নিয়েছি। বত্রিশ নম্বর বাড়ি তো আমরা জনগণকে দান করে দিয়েছিলাম, সেটা আগুন প্রথমে আগুন দিল, তারপর লুট করে ভাঙলো বুলডোজার দিয়ে। অজয় সাহেবের একটা বাসা সুধা সদন, সেটাও লুট করলো। সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনাগাটি ছিল, আমাদের সবারই ছিল, সেগুলো লুটপাট, কাগজপত্র যা কিছু ছিল সব শেষ। তারপর আগুনও দিল। গণভবন সব তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি। তো সেই গহনাগাটিগুলি দেখায় না কেন? সেগুলি কার পকেটে গেল? শুনছিলাম যে ইউনূস সাহেবের বড় মেয়ে নাকি এসেছিল, অনেক নাকি হীরার গহনা নিয়ে গেছে। তাহলে কি এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি? ইউনূস তো নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে, সেটা আমার প্রশ্ন। কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত, চাবি আমার কাছে, তো পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে? আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল, আছে। আমার নানির যত গহনাগাটি ছিল, এখন ওখানে সে গহনাগুলি দেখাক, অনেক পুরোনো আমলের গহনা। এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি। সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই যে লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কি রেখেছি, ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে, সেটা দেখে যেন কথা বলে। তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে, বাড়িঘর তাও নিয়ে নিয়েছে, নিয়ে যাক ওগুলি ফকিরের দল। কিন্তু এই যে অপবাদ দেওয়া, এই অপবাদ দেওয়া কেন? আর এটার অপবাদ তো দিয়েছিল চল্লিশ দিন পর্যন্ত। জিয়া মরার পরে বই বাড়ি আমাকে হস্তান্তর করে প্রতিদিন টেলিভিশনে দেখাতো যে জিয়ার কিছুই ছিল না, ভাঙা সুটকা সেরা গেঞ্জি আর আমাদের অনেক সম্পদ। তা আমি বলছি হ্যাঁ আমার তো সম্পদ ছিল, আমার বিয়ের সময় তো শতভরি সোনার গহনা আমি পেয়েছি। এক চট্টগ্রামে আমাকে রিসিপশন দিয়েছে এক বছর পরে, সেখানেও তো পঞ্চাশ ষাট ভরি সোনা আমাকে এবং হীরার সে সব উপহার দিয়েছে, গাড়ি উপহার দিয়েছে। আওয়ামী লীগ এটা করে। এদের অনিয়ম, অত্যাচার, অবিচার আজকে আমাদেরগুলি নিয়ে নিয়ে গেছে নিয়েছে, বস্তিবাসীদের সব সম্পদ যে আজকে পুড়িয়ে দিল।
আমি এ পর্যন্ত যে কটা বস্তি খালি করছি প্রত্যেকের অল্টারনেটিভ জায়গা দিয়েছি। বস্তিদেরকে, বস্তিবাসীদেরকে আমি আমি ফ্ল্যাট বানিয়ে তাদেরকে ফ্ল্যাটে যে বস্তিতে যে ভাড়ায় থাকেন ওই ভাড়াই তারা দিতে পারবে, সেইভাবে প্রত্যেকটা পরিবারের জন্য আমি ফ্ল্যাট বানানোর কাজ শুরু করেছিলাম। তিনশো পরিবারকে অলরেডি আমি ফ্ল্যাট ভাড়া দিয়ে দিয়েছিলাম। বাকি কেউ যদি সাপ্তাহিকভাবে দিতে চায়, মাসিক ভাড়া দিতে চায় বা প্রতিদিনের ভাড়া, ব্যাংকে সেইভাবে ব্যবস্থা করে দিয়েছিলাম। আর আজকে বিনা নোটিশে কতগুলি মানুষকে একেবারে পথে বসিয়ে দিল। তাদের কান্না, আহাজারি। যেখানে আমি যে প্রজেক্ট করছি প্রত্যেকটা জায়গায় ওখানে যারা থেকেছে তাদেরকে আলাদা বসবাসের ব্যবস্থা করে দিয়েছি। আর এখন কোনো রকম মানবিকতা নাই, কিচ্ছু নেই। এক একটা মানুষের সব সহায় সম্বল সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে শেষ করে দিচ্ছে। আমি এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই যে এইভাবে বস্তি ভাঙা তাদের ঠিক হয়নি। আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তারপরে আর আমাদের যা লুটপাট করে নিচ্ছে ওগুলি লিল্লায় তাদের ভিক্ষা দিয়ে দিলাম। ইউনূস এবং ইউনূসের গং সরকারকে আমি এই লকার সব কিছু ভিক্ষা দিয়ে দিলাম। এখানে আমি, রেহানা, পুতুল, জয়, আমাদের সকলেরই উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যা ছিল ওখানে আছে। আর শুধু পুতুলের বিয়ের কিছু গহনা ওখানে রাখা আছে। তো ওগুলো আমি জানি আমার ছেলে মেয়ে মানা করবে না, আমি সেগুলি ওদেরকে ভিক্ষা দিলাম। যে এই যে মানুষের উপর জুলুম অত্যাচার, এই অত্যাচারের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য এই ফ্যাসিস্ট, খুনি, জঙ্গি ইউনূসকে ক্ষমতার থেকে হটাতেই হবে। নইলে এদেশের মানুষ এখন কেবল ছয় কোটি মানুষ দরিদ্র সীমায় চলে গেছে। মোটে ইউনূসের কি সাফল্য, এক বছরের মধ্যে ছয় কোটি মানুষকে দারিদ্র্যের সীমায় পৌঁছে দিয়েছে। যেখানে আমি শেখ হাসিনা দেশের কাজ করে, মানুষের কাজ করে, আর্থসামাজিক উন্নতি করে পাঁচ কোটি মানুষকে।